আপনারা এই ধরনের প্রবলেম থেকে কিছুটা রেভাইভ পাবে প্রথমত বলবো এগুলো থেকে পেতে গেলে খাচ্ছেন না রেখে সে খাবার পেটে খান দ্বিতীয়ত বলবো যখন খাবার খাচ্ছেন সেখানে আপনার ইলেকট্রনিক ডিভাইস ল্যাপটপ কম্পিউটার মোবাইল ফোন এগুলো থেকে দূরে রাখুন হার্ডলি বলবো যে আপনি যখন খাবার খাচ্ছেন চেষ্টা করুন সেই খাবারটার দিকে ফোকাস করে খেতে যাতে খাবারটা কি খাচ্ছে তার গন্ধ কি তার টেস্ট কি সেটা বুঝতে পারেন এর সঙ্গে খাবার খাওয়ার সময় খাবারটা ভালোভাবে চিবিয়ে খা যাতে মুখের মধ্যে ডালা রস আছে পেয়েটা কবের মিশে যায় এবং এই চিবিয়ে খাওয়ার জন্য কিন্তু ডাইজেশনটা ভালো হয় এর সঙ্গে বলবো যে খাবারের সঙ্গে আপনারা প্রত্যেকটি দই এক করে রাখতে হবে দই বা কার্ড যাকে বলেন তাহলে কি আপনার যে কনস্টিউশন রিলেটেড যে সেগুলো ঠিক হয়ে যায় কিছু কার্ড অ্যাড করতে পারেন কার্বোহাইড্রেট তার সঙ্গে ফাইবার প্রোটিন এগুলো ঠিকঠাক মাত্রায় খেতে হবে কোনোটা বেশি কম হলেও আমাদের খাবার বা ডাইজেশন হতে পারে এর সঙ্গে বলবো জলটা সময় আহ নিয়ম করে খাবেন যে যখনই আপনার খাবার খাচ্ছেন তার এক ঘন্টা আগে পারলে জল খেয়ে দেবেন খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে উঠেই জল খাবেন আবার যখন খাবার খাওয়া হয়ে যাচ্ছে তার এক ঘন্টা পরে গিয়ে চেষ্টা করুন জল খেতে আর লাস্টলি বলবো যে আপনারা যখন খাওয়া দাওয়া করছে যেমন যে খাচ্ছেন কোনো প্রবলেম নেই তার সঙ্গে একটা ফিজিক্যাল এক্সারসাইজ পেলভিক্যাল এক্সারসাইজ করলে কি হয় আমাদের মধ্যে যে রক্তের সঞ্চালন হয় এই রক্তের সঞ্চালন পুরো আমাদের সমস্ত অর্গ্যান গুলোতে ভালো হয় যত রক্তের সঞ্চালন ঠিকঠাক হবে অর্গ্যান গুলো ঠিকঠাক ভাবে কাজ করবে এবং তাদের কাজগুলো ঠিকঠাক হবে ফলে ডাইজেস্টিভ অর্গান যেগুলো আছে সেগুলো ঠিকঠাক কাজ করলে ডাইজেস্ট ভালো হবে চেষ্টা করুন এইভাবে চলতে তাহলে আপনার ডাইজেস্ট ভালো থাকবে ভালো থাকুন সুস্থ থাকুন